এবারের ভোটে তো বেশ কিছু তরুণ এমপি, লোকাল জনপ্রিয় এমপি খুব কম টাকাতেও হয়েছেন। আমার ধারণা এভারেজ খরচ কখনোই কোটির নিচে হবে না।
খরচ যদি কোটির নিচে না হয় এবং আপনার ফর্মুলা অনুযায়ী এই কোটি টাকা যদি তার তুলে নিতে হয়, তাহলে তাকে তো বেশিরভাগ এমপিকেই তো তাহলে ওই টেন্ডারবাজি, ওই জমি দখল, ভূমি দখল, বালু মহাল, জলমহাল এগুলি করতে হবে। আমি যখন কিন্তু কিন্তু আপনি আবার বলছিলেন যে গয়রহ সবাইকে বলা যাবে না, কিন্তু আপনার ফর্মুলাতেই তো গয়রহ সবাইকেই বলতে হবে।
জি, এটা না, সবাই তো ওই টাকাটা উঠাতে চায় না, অনেকে কম টাকা খরচ করেছে। আর আমরা ব্যক্তিগতভাবে আপনারাও দেখতে পারবেন সাংবাদিক দিয়ে বা পুলিশ রিপোর্টে।
ওকে।
এখন যদি মেইন সমস্যা হচ্ছে যে ভোট করতে যদি বিপুল টাকা লাগে, রাজনীতি করতে যদি বিপুল টাকা লাগে, তাহলে এটা রাজনীতিবিদ ছাড়া ব্যবসায়ীর দিকে চলে যাচ্ছিল। ব্যবসায়ী যাওয়াটাও ঠিক না, কিন্তু টলারেবল ছিল। এখন ব্যবসায়ীর সাথে সাথে অবৈধ ব্যবসায়ীর দিকে চলে যাচ্ছে। যারা অবৈধ ব্যবসায়ী তারা এখন রাজনীতিতে অনেক সুবিধাজনক অবস্থান পাচ্ছে এবং তারা বিপুল অর্থ খরচ করতে পারছে। এটি বিগত রাজনীতির সময় এই মডেলটি বিগত ভোটের সময় দাঁড়িয়ে গেছে।